বালককান্দি নিবাসী মোহাম্মদ রফিকুল ইসলামের একমাত্র পুত্র মোহাম্মদ বিকল্প ইসলামের সাথে এক লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া কাশিমপুর নিবাসী আরমান আলীর একমাত্র কন্যা মুসাম্মদ স্নেহা আক্তারের সাথে বিকল্প ইসলামের নগদ তেরোশো পঞ্চাশ টাকা বুঝিয়া দিয়া আপনাকে বিবাহ করিতে আসিয়াছে। আপনি যদি বিবাহের সম্মতি থাকে বলেন কবুল, আলহামদুলিল্লাহ।
এই বিয়া পরে করো। কি রে দোস্ত তুই? এই বেটা, এই তুই যে আমার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিছিলি তোর মায়ের চিকিৎসা করার কথা কইয়া, এই টাকা দিয়ে তো জুয়া খেলছোস, আর জুয়া খেলছোস খেলছোস আমার টাকা দেস না গেলি লিগা? আমার টাকা দিবি তারপরে বিয়ে হবো।
দোস্ত আগে বিয়ের কামটা সম্পন্ন করুক, তোর টাকা আমি দিবনি।
ওই বেটা, এই এত কথা কস করলি?
হ্যাঁ ভাই, বিয়ার পরে টাকা দিয়ে দেবো নি, সমস্যা নাই।
হ্যাঁ তুই কারা?
এই
এই বেটা তুই কারা? এই তুই বিয়া করবি না করবি ওটা আমার দেখার বিষয় না।
আরে
এই জায়গায় বিয়া হইতে হইলে পাঁচ লক্ষ টাকা এখন নগদের উপর দিয়া তারপরে বিয়া করতে হইব। এই নইলে কিন্তু একদম সবাই শেষ করে দেবো।
না বাবাজি,
দোস্ত তুই বোঝার চেষ্টা কর, তোর টাকা দেবো তো আমি।
এই ছাড়। ওই তুই কি এখন টাকা দিবি নাকি?
দোস্ত এখন তো আমার কাছে টাকা নাই।
এই যে ভাইজান, আপনি এসব কি বলতেছেন? দেখেন আমার ননদের বিয়ে আমরা অনেক কষ্ট করে আয়োজন করছি, এখন যদি বিয়েটা ভাঙা যায় তাহলে তো আমার ননদ আবার আমার ঘরে এসেই পড়বো, তখন অনেক ঝামেলা হবো। দেখেন ভাইজান, আপনি এখান থেকে চলে যান।
এই আমি এত কিছু জানি না, আমার এখন এই মুহূর্তে টাকা দিয়া তারপরে বিয়া করতে হইব, নইলে আমি এই বিয়া হইতে দিব না।
আরে ভাই, আপনাকে টাকার লেনদেন এটা অন্য জায়গায় মিটে, বিয়া বাড়ি থেকে।
বিয়া বাড়িতে টাকার লেনদেন মিটাবো।
হ্যাঁ ও আমার সমস্যা, এই যে আমার বোন।
আপনার কোনো সমস্যা আছে? এই বেটা একদম শেষ দিয়ে দিব কিন্তু। হ্যাঁ
পরিস্থিতি ভালো না।
এই টাকা দে, টাকা দে, নইলে কিন্তু একদম সবাই শেষ দিয়ে দিব।
না না না, আমি যাই, আমি তো মাত্র কাজী, আমার এনে কোনো কাম নাই। এই ভাই আহেন না।
এই শোন, তুই টাকা দিতে পারবি না। মনে কর তোর বউ তুই আমার কাছে বন্ধক রাখলি, তোর বউ আমার কাছে থাকবো, পাঁচ লক্ষ টাকা যেদিন দিতে পারবি ওই দিন তোর বউ নিয়ে তুই যাবি। এটাই আমার সাপ কথা। ওই মেয়ে আসো।
আরে আজব তো, আমি আপনার চিনি না জানি না, আমি আপনার সাথে যাব কিসের জন্য? আর তাছাড়া ওনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আমি ওনারে বিয়ে করবো। উনি মনে হয় আপনার বন্ধু, আপনি আপনার বন্ধুর সাথে ঝামেলা মিটান, আমার এনে টানাটানি করতেছেন কেন? দেখেন আমাদের বিয়েটা করতে দেন তো।
এই চুপ, একটা সাউন্ড হবো না, আমার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। ওই আয়।
আরে আসবো মানে?
এই ধ্যান ধ্যান, এই ধ্যান।
আরে বুঝতে পারছি, আমার নেতার কাছে যাইতে হবো।
এটা কি হইলো বলো তো? ধর আপদটা যদি আবার আমাদের ঘাড়ে চাপে,
তাই তো বিয়াটাও শেষ হলো না। না
ভালো লাগে না।
ছাড়ো আমাকে।
আরে মা, মা,
আরে আপনি কেমন মানুষ? আপনি কি অমানুষ নাকি? হ্যাঁ
এই একটা সাউন্ড করবি না, একদম এমনি সহ্য দিবি।
এ বাবা, এই মেয়েটা কেডা?
শোনো মা, এই মেয়েটারে আজকে থেকে আমাকে বাড়িতে রাখবা। এটা হলো বিকল্পর বউ, ওর আমি তুলে নিয়ে আইছি। আজকে থেকে এই বাড়িতে থাকবো, এই বাড়িতে থাকবো, খাবো। আমি যখন যাইতে কমু তখন যাবো, তার আগে তোমরা যদি ছাড়ো না তাহলে তোমার ঘরে কিন্তু খবর আছে কইলাম।
কি রে বাবা, তুই এটা কেমন কথা বললি? মানুষের বউ তুই কেন তুলে নিয়ে আসিস?
এত কিছু তোমাকে জানার দরকার নাই, সময়টা সময় বলে দিমুনি। ওরে খাবার দিও। ওই আয়।
দাঁড়ান, আপনি যে আমার তুলে নিয়ে আসলেন, আমার নামে তো একটা বদনাম রইটা গেল। আমার কি দোষ ছিল বলেন?
এই এত কাহিনী তো আমি শুনতে চাই না, টাকা দিব নিয়ে যাবো, শেষ কাহিনী। ওই আয়।
চলো
মেয়েটা নিয়ে ঘরে যাও,
আচ্ছা ঠিক আছে, মা চলো তোমার খাবার দেই।
যাও মা।
খাবো না আমি।
তে হচ্ছে কোন দিকে তোমার বলে একটা মেয়ে ধরে নিয়ে আইছে, এলাকার মানুষ ওরা নিয়ে হাসাহাসি করতেছে।
হ, হাসাহাসি তো করতেছে, এলাকার মানুষের সাহস পাইতেছে না তোমার পোলারে কিছু কইতে, কারণ তোমার পোলা গুন্ডা। আমি কেমনে মুখ দেখাম সমাজে এই চিন্তায় আছি। কছে তেলে এটা কি করি, আমার পোলা এটা কি করলো, এটা একটা কাজ করছে।
হেরা তো করছে করছে, ওই মেয়েটার কোনো কিছু খাইতে দিলেও খাইতেছে না।
এই এটা কি কও, খাইতেছেও না, আমরা আবার কোন বিপদে পড়ি।
না।
কি ব্যাপার, কি হইছে
কি আর হবো, তুই একটা মেয়েরা তুলে আনছস, হে মেয়ে কোনো কথাও কয় না, খায়ও না। বাবারে, যেখান থেকে নিয়ে আসছস মেয়েটা ফেরত দে।
বাবা? ফেরত দেওয়ার জন্য তো এত কষ্ট করে আনি নাই, ওটা বিকল্পর বউ, ওর বউ আমি নিয়ে আইছি। ওই বিকল্প আমার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিছিল ধার, সেই টাকা দেওয়ার নাম নেয় না, তার বউ আমি নিয়ে পড়ছি তুইলে। যে পর্যন্ত টাকা না দিব ওই পর্যন্ত ওর বউ আমি দিব না। আর তাছাড়া ওরা ওর মায়ের লিগে নাকি নিছিল, ও আমার কাছে মিথ্যা কথা কইছে, ওর মা অসুস্থ, ওর মায়ের অপারেশনের লিগে নাকি পাঁচ লক্ষ টাকা লাগবো। আমি তাড়াতাড়ি করে ওর টাকা দিছিলাম ওর মার অপারেশনের লিগে। পরে শুনি যে ওই টাকা দিয়া ও জুয়া খেলছে।
কিন্তু বাবারে, মেয়েটা তো খাইতেছে না, আমরা তো আবার আরেক বিপদে পড়ে যাবো।
খাইতাছে না তাই না? পেটে তা লাগলে একাই সুরসুর করে খাবো। ওই চল, আমার আবার নেতার লগে দেখা করতে ভাই।
দেখছ তোমার পোলা আছে নেতা টেতা নিয়ে ব্যস্ত, এদিকে একটা মেয়া রাখছে, এটা তো আর একটা বিপদ ঘটাবো। যাও যাও, তুমি মেয়েটার কাছে যাও, আমি একটু বাজার যাইতেছি।
এই দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
কথা কি কথা বলো?
আচ্ছা, তুমি নাকি আমার রেখা বিয়ে করে ফেলাইছো?
হ্যাঁ, আমি বিয়ে করতে যাবো কিসের জন্য? হ্যাঁ,
কেন? এলাকার সবাই তো বলে ওই যে তুমি যে তোমাদের বাড়িতে একটা মেয়ে উঠাইছো, তাই নাকি তুমি বিয়ে করছো।
আরে মেয়েরে উড়াইছো, ওই মেয়ে কি আমার বউ নাকি? ওটা বিকল্পর বউ। পাঁচ লক্ষ টাকা দান নিছিল মিশা কথা কয়া, সেই টাকা আর দেয় না। তার বউরে নিয়ে আইছি, যে বন্ধু টাকা না দিব ওই বন্ধু আর বউরে ছাড়ুম না।
দেখো, তুমি কিন্তু আমার সাথে একদম মিথ্যা কথা বলবা না। আমার তো মনে হয় কি তুমি হয়তো ওই মেয়েটারে বিয়ে করছো। যদি বিয়ে নাই করতা তাহলে তোমাদের বাড়িতে কেন উঠাইলা?
এই দেখো আমার মেজাজটা এমনিতে চড় হয়ে রয়েছে, এইসব ব্যাপার নিয়ে আমি তোমার কথা কইতে চাইতেছি না, এগুলো আমি পরে কমুনি। আর ওই মেয়ের আমি বিয়া করি নাই, ওই মেয়ের আমি বাড়িতে তুলছি ওই কারণেই, তাছাড়া কোনো কারণ নাই।
আচ্ছা তুমি বলো, এখন যদি আমার বাবা জানে যে তুমি একটা মেয়েরে তোমাদের বাড়িতে তুলছো, তাহলে কি তোমার সাথে আমার বিয়ে দিব?
আরে রে মেজাজটা যে কেমন গরম হয় না, আমি কইতাছি তো ওই মেয়ের আমি বিয়া করি নাই, ওই মেয়ের বাড়িতে তুলছি এই কারণেই তো তুলছি, তাছাড়া তো তুলি নাই।
সত্যি কথা বলো, তুমি তো সত্যি মেয়েরে বিয়ে করো নাই।
না করি নাই,
তুমি যদি ওই মেয়েরে বিয়ে করো তাহলে কিন্তু আমি
বুঝছি। তুমি এখন যাও তো, যাও যাও।
যাইতেছি, কিন্তু সত্যি তো বিয়ে করো নাই।
আরে বাবা বললাম তো করি নাই, যাও। এমনিতেই মেজাজ রয়েছে একটা বিগড়াই নিয়ে কি উল্টা পাল্টা কথা কর নিছে, ওই বললাম বিয়া করছি। ওই আয়।
নেতা, আমি কত কষ্ট করে ওই মেয়ের ফ্যামিলির রাজি করাইছিলাম, কিন্তু ওই সময় দিহান এসে ওরে উড়াই নিয়ে গেছে। এখন বলেন আমি কি করবো?
আচ্ছা ঠিক আছে, দিহান আসুক, দেখি বিষয়টা আমি দেখতাছি।
ওই তো ওই যে দিহান আসতেছে।
আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে দিহান, কি শুনি সব? তুই নাকি ওর বউরে উঠাই নিয়ে আইছস?
নেতা, ওর বউর আমি উঠাই নিয়ে আইছি সেটা ঠিকই শুনছি, কিন্তু কিসের জন্য উঠাইছি সেটা কি জানেন? তার কারণ হলো ও আমার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা ধার নিছিল। ওর মা অসুস্থ নাকি, ওর মায়ের নাকি অপারেশন করতে হইব, জরুরি ভাবে টাকা লাগবো। আমি ওর পাঁচ লক্ষ টাকা দিছি, কিন্তু সেই টাকা ও আমার দিমু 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 করে করে ঘুরাইতেছে। তারপরে শুনি যে ওর মা দিব্যি ভালো, কিন্তু ওই টাকা নিয়ে ও জুয়া খেলছে।
কিরে কি শুনি এসব?
ইয়ে মানে নেতা, তা নয় ঠিক আছে জুয়া খেলছি, কিন্তু তাই বলে ও আমার বউ নিয়ে যাবো গা। নেতা, এর একটা বিচার করতে হবে আপনার।
বুঝছি। দিহান কত টাকা দিছিল রে?
পাঁচ লক্ষ টাকা দিছিলাম।
আচ্ছা ঠিক আছে, বিকল্প পাঁচ লক্ষ টাকা দিয়ে দিবি, যত তাড়াতাড়ি পারস দিয়ে তোর বউ তুই নিয়ে আবি।
নেতা তা নয় বুঝলাম, কিন্তু ও যদি আমার বউরে যদি মানে না দেয়।
দিহান, আর বউয়ার ভালোভাবে সসম্মানে দিয়ে দিস.
ঠিক আছে নেতা, আমি তো আপনার কথা ভালাই না, ও টাকা দিলেই ওর সাথে সাথে ওর বউ আমি দিয়ে দিব, আমার এক জবান।
ঠিক আছে আসাদ, চল।
এই আয়,
আমি তাহলে আসি।
ওই দিহান শোন, তুই আমার বউরে সসম্মানে রাখবি কিন্তু।
এই তুই আগে টাকা নিয়ে আয় তো, আর তোর বউ রে সসম্মানে আমি রাখবো নি। ওই আয়।
ঠিক আছে, যত তাড়াতাড়ি পারি আমি ওর পাঁচ লাখ টাকা ওর মুখে মেরে দিব।
কি গলা থেকে কি ভাত নামছে?
নামছে। আপনি
আমি? হ্যাঁ আমি। খান, ইচ্ছা মতো খান। ওই যে কথা আছে না, পেটে তা লাগলে সুসুর করে খায়। হ্যাঁ, এতক্ষণ তো খাইতে চাইলেন না, এখন পেটের মধ্যে তা লাগছে দিয়ে খাইতেছেন। খান, সমস্যা নেই। হয় আপনি চিন্তা করেন না, টাকা না দেওয়া পর্যন্ত আপনারা ছাড়তেছি না। খান, আপনি যত খুশি খান, সমস্যা নাই। ওই টাকা নিয়ে আই, তারপর আমি আপনারা ছাড়বো। মা, বাবা, মা, মা, বাবা, মা, কি ব্যাপার? শোনো, আমি তোমাকে কইছিলাম না যে পেটে তা লাগলে ঠিকই সুস্থ করে খাবো, এই যে ঠিকই খাইতাছে, তোমাদের না জানে আই. যাই হোক, যাও যাও।
আপনি জানেন আমি আজকে খাবার খাইতেছিলাম, আমার গলায় খাবার আটকে গেল দেখে আপনি যেভাবে পানি দিচ্ছেন ওইরকম ভাবে আমার কখনো কেউ পানি এনে দেয়।
মানে আমি যেমন করে পানি দিলাম এমন করে আপনার কেউ পানি দেয় না মানে? বুঝলাম না তো কথাটা।
মানেটা হইলো আমি এতিম, আমার এরকম ভাবে পানি দেওয়ার মতো কেউ নাই। আমি যখন ছোট ছিলাম আমার মা মারা গেছে, তারপরে বাবা আরেকটা বিয়ে করলো, ঘরে আসলো সৎমা। তাদের বিয়ের পাঁচ বছর পরেই বাবা আর মা দুজনে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। আপনি বলতে পারেন আমি আমার সৎ ভাই আর ভাবির কাছে বড় হয়েছি, কিন্তু তারা তো আমার দেখতেই পারে না। প্রতিনিয়ত আমার উপর অত্যাচার করে, মারধর করে। বলতে পারেন আমার এক প্রকার পান্তা ভাত খাইতে দিত, আর তারা সবসময় ভালো মন্দ খাইতো। আমারে কখনো এরকম ভাবে পানি দেয় নাই, পান্তা ভাত খাইতে দিছে এটাই তো বেশি।
কি বলেন, আপনি এতিম? তাহলে আপনারে যাই না শুনাও তো এই জুয়ারির কাছে বিয়া দিতেছে কেন?
ওই যে বললাম আমি এতিম, আমার সৎ ভাই আর ভাবি তো আমারে দেখতেই পারে না, ওনারা তাই আমারে যার তার কাছে গোছায় দিতে পারলেই বাইচা যায়। ভাইয়ার মনে হয় উনি এক লাখ টাকা দিছে, তাই টাকার লোভে পইরা তার সাথে আমার বিয়ে ঠিক করছিল।
ও বুঝতে পারছি এই বিষয়। আচ্ছা আপনি ড্রেসও তো চেঞ্জ করেন নাই, ড্রেস চেঞ্জ করেন নাই কিসের জন্য?
আমার কাছে তো এটা ছাড়া আর কোনো জামাই নাই, তারা তো আমার কোনো জামা কোনোদিন কিনাও দেয় নাই। ঘরে একটা ছিঁড়া জামা পইরা থাকতাম, এখন বিয়ে দিয়েও তো দেখা এটা কিনা দিছে।
আচ্ছা বুঝতে পারছি, আপনি চিন্তা করেন না, আপনি চলেন আমার সাথে, আপনার আমি পোশাক কিনে দিতেছি, আসেন।
আপনি আমার পোশাক কিনা দিবেন?
আরে আসেন আপনি আমার সাথে আসেন।
কি? আপনি এটা কি করলেন? ওনারা মারলেন কেন?
চলো আমরা চলে যাই, আসো আসো বলতেছি,
ছাড়েন আমারে, ওনারা হাসপাতালে নিয়ে যাবো আমি। এই অবস্থা ওনারা ছাইড়া যেতে পারবো না।
আসো।
ছাড়েন।
এই দেখ বিকল্প, তুই ওনার ছেড়ে দে, তুই ওনার বিয়ে করিস না, নাহলে কিন্তু ভালো হইব না।
না
ওই তুই কি করবি? হ্যাঁ তুই কি করবি?
এই তোরে আমি, তোরে আমি, ওই
দাঁড়াও,
এই নেতা, আপনি আমার বাধা দিন না, ওরা মারতে দেন।
ও তো টাকা আমার কাছে দিয়ে দিছে, তোর টাকা আমার কাছে দিছে ও, ওর বউ আর নিয়ে যাবার দে।
হ্যাঁ আহ আহ
এই চলো।
না, ওনারা হাসপাতালে।
নেতা, কাজটা ভালো করলেন না আপনি।
তোর সমস্যা কি? টাকা তো তুই পাইয়া যাবি, টাকা তো আমার কাছে।
নেতা আমি বুঝতে পারছি টাকা আপনারা দিছে, কিন্তু ওই মেয়েটা, ওই মেয়েটা একটা এতিম, ওই মেয়েটারে জোয়ারের কাছে বিয়ে দিছে, ওর জীবনটা শেষ করে দিতেছে, এটাও ঠিক করে নাই। আর ওই মেয়েটার আমি ভালোবেসে বলেছি, ওরা ছাড়া আমার চলবো না নেতা। ও যদি রাজি থাকে তাহলে আপনি তো কোনো সমস্যা নাই।
তার মানে তুই কি ওরে বিয়া করবি?
আহ আমি আর বিয়ে করবো, যেমনি হোক আমি আর বিয়ে করবো। নেতা
আর থাম, ওই মেয়ে যদি রাজি থাকে তাহলে আমাকে আপত্তি করা কি দরকার? যাক চল।
বলো মা, কবুল।
এই থামো, এই বিয়ে বন্ধ করো। হ্যাঁ এই বিয়ে হইতে পারে না।
আবার কি
কি ব্যাপার দিহান, তোর আবার কি হয়েছে? হ্যাঁ
আমি এই জায়গায় আমি বিয়ে হইতে দিব না।
এই তুই যে আমার কাছে টাকা পাইতি, তোর সব টাকা তো আমি দিয়ে দিছি, তুই আবার বিয়ে হইতে দিবি না মানে?
হ্যাঁ এই মেয়ের আমি ভালোবাসা ফেলাইছি, এই মেয়ে একটা এতিম মেয়ে, তোর কাছে গেলে ও সুখে হইতে পারবো না।
হ্যাঁ
আর রায়না, হ্যাঁ তুমি হয়তো ভালো করেই জানো যে ও একটা এতিম, হ্যাঁ একটা এতিম মেয়ে, ও যদি ওর সংসার করে তাহলে ওর জীবন শেষ হয়ে যাবো। আহ
কি বলতেছো তুমি? ওরে ভালোবাসো মানে?
হ্যাঁ আমি ওরে ভালোবাসি, তুমি আমার মাফ করে দিও। এই মেয়ে, তুমি কি আমার ভালোবাসো?
স্নেহা, তুই সব কি বলতেছস? তুই এই ছেলেটারে ভালোবাসিস মানে?
আমি যা বলতেছি সত্যি বলতেছি। আমি আমি প্রথমে ওর মায়া পড়তে চাই নাই, ওরে ভালোবাসতে চাই নাই, কিন্তু ওর সাথে থাকতে থাকতে সত্যি আমি ওরে ভালোবেসে ফেলছি। আমার পক্ষে এখন ওরে ছাড়া অন্য কারো বিয়ে করা সম্ভব না।
ওই তুই চুপ থাক। কাজী সাহেব, ওই ছেলে তুমি যাও।
এই চুপ, একদম শেষ করে দেবো কিন্তু।
ভাইয়া, ভাইয়া আমি সত্যি ওরে অনেক ভালোবাসি, তুমি না করো না।
এই তোমার বোন এসব কি বলতেছে? আর এই ছেলেটারে বের করে দাও তো।
হ্যাঁ বুঝতে পারছি, এইভাবে তুই যাবি না, তোর মারতে হবে।
চুপ! কি হয়েছে নে?
নেতা, আমি তো আর সব টাকা দিয়ে দিছি, কিন্তু তবুও আমার বিয়ে ভাঙতে কিসের জন্য আসছে?
টাকা দিয়ে দিছস ঠিক আছে, কিন্তু ও তরে বিয়ে করবার চায় কি না এটা তুই শুনে দেখ, ওর কাছে জিজ্ঞেস কর।
না নেতা, ও আমার বিয়ে করতে চায় না, কিন্তু আমি তো আর বিয়ে করতে চাই।
চুপ, তুই আর কোনো কথা কবি না।
নেতা।
দিহান, তুমি ওরে নিয়ে যাও।
দিহান, মনে মনে তোমার উপরে আমার রাগ উঠলেও তোমার প্রতি না আমার সম্মান আর শ্রদ্ধা বাইরে গেছে। জানো, ছোটবেলা থেকেই না আমার বান্ধবীটা এতিম, ও অনেক কষ্ট করে বড় হয়েছে। আর তুমি আজকে যে সিদ্ধান্তটা নিছো এতে আমি অনেক খুশি। যদিও আমার কষ্ট হইতেছে, কিন্তু তাও আমি অনেক খুশি। আজকে থেকে আমি আমার বান্ধবীরে তোমার হাতে তুলে দিলাম।